আজকের পৃথিবীটা এত কাছা।
আসসালামু আলাইকুম। চাঁপাই নবাবগঞ্জ নামো শঙ্করবাটি মিয়াপাড়া এলাকায় আজকে আপনাদেরকে নিয়ে চলে আসলাম। এখন আমি রাস্তা দিয়ে যাব, আপনারা দেখতে পাবেন এই চাঁপাই নবাবগঞ্জ মিয়াপাড়া নামো শঙ্করবাটি এই এলাকাটি। এই এলাকাটি চাঁপাই নবাবগঞ্জ সদর উপজেলা মধ্যেই পড়ে। চাঁপাই নবাবগঞ্জ পৌরসভার মধ্যেই কিন্তু এই নামো শঙ্করবাটি মিয়াপাড়াটি অবস্থিত। আর এই নামো শঙ্করবাটি মিয়াপাড়া দিয়ে গেলে আপনি চলে যেতে পারবেন সামনে মালোপাড়া, আর বাম পাশে গেলে আপনি পেয়ে যাবেন বটতলাহাট। আর নামো শঙ্করবাটি মিয়াপাড়াতে আসলে আমার কেন জানি ভালো লাগে। তার একটা কারণ হচ্ছে, আপনাদেরকে একটু সামনে গেলে আমি দেখাচ্ছি। সেই কারণটা হচ্ছে যে রাস্তার বাম পাশে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে তারা কিন্তু তাদের এলাকাটাকে সৌন্দর্যে ভরপুর করার চেষ্টা করেছে। দেখতে পাচ্ছেন ফুলের গাছ লাগিয়ে কত সুন্দর করে তারা ফুল গাছ লাগিয়ে তাদের এই মিয়াপাড়াটাকে মানুষের সামনে উপস্থাপনা করার চেষ্টা করেছে। আর এই নামো শঙ্করবাটি মিয়াপাড়ার মানুষদের মন যদি ভালো না হয়, তারা কখনোই রাস্তার পাশে এভাবে ফুলের গাছ কখনোই লাগাতে পারতো না। আমরা কিন্তু দেখতে দেখতে নামো শঙ্করবাটি মিয়াপাড়া অতিক্রম করে এখন আমরা বটতলা হাটের দিকে এখন চলে যাব। তো প্রিয় বন্ধুরা, এই নামো শঙ্করবাটি মিয়াপাড়াতে কারা কারা আপনারা এসেছেন অবশ্যই একটা কমেন্টস করবেন। আর এই নামো শঙ্করবাটি মিয়াপাড়া থেকে যারা আমার ভিডিও দেখছেন তারা কিন্তু কমেন্টস করতে ভুলবেন না, টাইম লাইনে আপনাদের এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আরেকটা এলাকার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। আসসালামু আলাইকুম।